বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি মোস্তাকিন আবার নিয়ে চলে এসেছি সোনামাকে নিয়ে। তো sona ma ওর পাপা আজকের এক জায়গায় যাচ্ছে, তো আমি লক্ষ্মীতে এসেছিলাম, ওর পাপা আমাকে ডাকলো, তো বললো সোনামার সাথে দেখা করে যাও, তো নিয়ে এসেছিলাম, ভাবলাম একটা ভিডিও করে নিই। এ মাম চলে এসো চলে এসো, হাত দাও হাত দাও। কী হলো কী হলো, মন খারাপ কেন? হ্যাঁ কোথায় যাওয়া হচ্ছে কোথায়? ওই চলে এসো চলে এসো, কোথায় যাওয়া হচ্ছে? ওই
মাল গাড়ি বলো, মাল গাড়ি। হ্যাঁ, কোনটা কি? ওটাও মাল গাড়ি, একই একটাই গাড়ি, বড় গাড়ি। হ্যাঁ, ওই যে এ মাম, এ মাম, শান্তি দেবে না?
ওটা তোমার পাপার গাড়ি, এটা তোমার পাপার গাড়ি।
এই শান্তি দিবি না আমাকে? শান্তি দেবো, শান্তি কবে শান্তি দিবি? হ্যাঁ, ওই ওটা ওটাকে ওটাকে
ও কী বললো বলো তো, জানি না।
ওটাকে ওটাকে দেখো।
আমি কে আমি কে হই? তো বন্ধুরা আজ রোহান দা sona ma এক জায়গায় যাচ্ছে, মানে একটা কাজে আর কি, একটা বেরিয়েছে।
হ্যাঁ,
তো আমি লক্ষ্মীকান্তপুরে ছিলাম, রোহান দা আমাকে ডাকলো কিছু আমাদের মানে অন্য একটা ব্যাপারে, তো ওই জন্য ভাবলাম এসেছি যখন একটা ভিডিও করে নিই।
এই ঘুমানি রাত্রেবেলা, সব চোখ লাল।
এই
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই এই দুষ্টামি এত করে না, আমি মাথা খারাপ করে দেয়,
কেলো ঘুমাচ্ছে?
ঘুমিয়ে পড়েছে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর লিশান ওদিকে একটু দেখে দাও না, সমস্যা নেই।
হ্যাঁ ওখানে লিশান তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আজকে আমি লিশান sona ma একটা কাজে বের হয়েছি, একটা আন্টির সঙ্গে দেখা করব। ওনার বা যাই হোক সেটা পরে ভিডিওতে দেখতে পাবেন আপনারা। তো মোস্তাকিনদার বাড়ি হচ্ছে এইখানটায়, আর আমাদের বাড়ি হচ্ছে এখান থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট সময় লেগে যায়। লক্ষ্মীকান্তপুর থেকে আমাদের বাড়ি পনেরো কুড়ি মিনিট সময় লেগে যায়, বাইকে দশ মিনিট মতো লাগে।
আমার বাড়ি হচ্ছে প্রপার লক্ষ্মীকান্তপুর, মানে লক্ষ্মী থেকে এক পাঁচ মিনিট তাও নয়।
হ্যাঁ, তো আমি এসেছি আজকে, তো মোস্তাকিনকে ফোন করলাম, বলতে একটু এসে ঘুরে যাও, তো এসছে। আর sona ma হচ্ছে একটা ড্রেস পরেছিল, ঘর থেকে পরে এসছে, তো ড্রেসটা একটু ও তো মানে আইসক্রিম ফাইসক্রিম খেয়ে ড্রেসটা একটু নোংরা মতো করে ফেলেছিল, তাই মোস্তাকিন গিয়ে সঙ্গে সঙ্গে ড্রেসটা কিনে নিয়ে এসছে, এটা আবার পরালো। অ্যাকচুয়াল বন্ধুরা সোনামার ড্রেসের অভাব নেই, আমি মোস্তাকিন লিশান সবাই মিলে ড্রেস কিনি, তুষার সবাই ড্রেস কিনি, সবাই
সবাই সবাই যে কেউ মানে তুষার মানে যারা প্রত্যেকে, হ্যাঁ সোনামাকে প্রত্যেকে মানে যখন দেখতে যায় ড্রেস ফ্রেস নিয়ে যায়।
সবাই খুব ভালোবাসে।
তো sona ma যে ড্রেসটা একবার ইউজ করে, বাড়িতে হয়তো ভাববেন যে না বাড়িতে কীরকমভাবে থাকে, বাড়িতেও ও ড্রেসটা দ্বিতীয়বার ইউজ করে না, ওই এটা পড়লো আজকের এই শেষ, এখান থেকে যাবে হয়তো এটাও হতে পারে ট্রেনে যেতে যেতে কিছু খেয়ে নোংরা করে দেবে, আবার হয়তো নতুন ড্রেস পরে নতুন ড্রেস পরতে পারে।
হ্যাঁ, ও বাড়ি আবার ড্রেস চেঞ্জ করতে হবে।
তো প্রচুর আজাদিভাবে থাকে। আপনারা অনেকে যারা কমেন্ট করেন যে বাজে বাজে কমেন্ট করেন, সেরকম কোনো ব্যাপার নয়। আর ও অনেকটা ভালো থাকে, আর ওর পাপার অনেক আবদার, মানে শখেরই, মানে ওর পাপা ওকে ছাড়া থাকতে পারে না।
শখের মেয়ে আমার, মানে এটা আমার হচ্ছে স্বপ্নের বাচ্চা।
স্বপ্ন তো ওই উঠছে কেন তোরা? এই মামি আমার এরকম চু
কি হলো কি হলো? ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। একটা হামদা, একটা হামদা, একটা হামদা, একটা হামদা, একটা
ভালো করে দাও, চুমোটা দাও, দাও দাও দাও, ভালো করে দিতে পারি না দাঁত দেখো।
চুপ হাম
এই একটা জিনিস আমি দেখাই, একটা জিনিস দেখাই। তো ও হচ্ছে গালে ওড়না দিয়ে দিয়ে যখন ঘুমায় রাত্রেবেলা ওড়না দিয়ে ঘুমায়, তো এই দাঁতটা উঁচু হয়ে যাচ্ছে। এই দাঁত দেখা, দাঁত উঁচু হয়ে যাচ্ছে, মানে এতটা পুরো একটা ওড়না দেওয়া হবে ওকে। সত্যি বলতে ওকে একটা ওড়না দেওয়া হয়, ওড়নাটা পুরো ভি মানে পুরো ভিজে ফেলবে একদম পুরো, পুরো ওড়নাটা যেখানে একটু ভিজে যাবে ও ঘুমের মানে ঘুমের ভিতরে চেঞ্জ করে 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 পুরো ওড়নাটা পুরো ভিজিয়ে দেবে।
ও মানে ছোটোবেলা থেকে যখন থেকে এসেছে, আমরা তো ওর কাছে মানে অনেক সময় থাকি, রোহানদার কাছে থাকি রাতে, ও ওড়না ছাড়া ঘুমাতে পারে না।
হ্যাঁ মানে ওড়না গালির ভিতরে এতটা করে ঢুকিয়ে দেবে, এতটা করে কাপড় ঢুকিয়ে দেবে গালির ভিতরে, দিয়ে তারপরে অমন করে ঘুমাবে একদম।
কীরকম ঘুমা কীরকম ঘুমা দেখো দেখো।
কেমন ঘুমাও, কেমন ঘুমাও, ঘুমাও কেরম, ঘুমাও কেরম। আর এই ওড়না দিয়ে দিয়ে দাঁতটা উঁচু হয়ে গেছে। আর ওই যে যে ফিটারের যে এটা হয় পোস্টটা হয় যেটা, তো ওটা দিলেও ওটা নেয় না, ওড়নাই লাগবে ওর। এই দেখ
তো বন্ধুরা একটা কথা
গামছা দিলে গামছা মানে ওড়না ওড়না করবে, কারণ ওড়নাটা ওড়নাটা হচ্ছে অনেক সফট তো, অনেক নরম, তো ওড়নাই নেবে ও।
তো বন্ধুরা একটা কথা বলে দিই, আমি এই চ্যানেলে সোশ্যাল ওয়ার্কিং ভিডিও দিই, প্লাস ব্লগিংও দিই। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা আমার ব্লগিং ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো হচ্ছে বা ভালো হবে। আরও আপনারা যেটা অসুবিধা হবে বলবেন, আমি আরও ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা আরেকটা কথা বলে দিই, আমার ফেসবুক পেজ আছে এম এম লাইভ নামে, ওটা আপনারা কম বেশি সবাই জানেন। আমার একটা ইনস্টাগ্রাম আইডি আছে এম এম লাইভ নামে, আমি ওখানে আমার রিলস আছে, প্লাস হচ্ছে কি মিনি ব্লগ আর সোনামার নিয়েও রিলস আছে।
দেখ দেখ দেখ
তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, প্লাস আমার ওই মানে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি ও আমার যে আলাদা ইউটিউব চ্যানেল আছে এই বা এই YouTube channel M M life যেটা, সেটা সবাই সাবস্ক্রাইব ফলো করবেন।
এত দুষ্টামি করছে,
হ্যাঁ মামা,
আর কি করছে এত এত দুষ্টু হয়ে গেছে। আমি মানে ওই জন্য ওই জন্য বললাম শান্তি দেবে না, শান্তি আমাকে দেয় না তো,
এই কী হলো কী হলো কী হলো? শান্তি দেবে না, দেবে না, যত রকম পাকামো
ও শান্তি দেবে না, শান্তিও দেবে না।
শান্তি দেবে না। তো বন্ধুরা একটা কথা বলি, কালকে আমি মানে কম বেশি সব খেলা খেলি, রোহানদা মানে কোনো খেলাই খেলে না বললে চলবে। আমি ক্রিকেট ক্রিকেট ক্যারাম বোর্ড বা মানে এমনি নর্মালি আর কি, হাডুডুও খেলি, ধাবাই বলও খেলি।
কি খেলা বলতে আমরা
তো হাডুডু খেলে কালকের এই দেখতে পাচ্ছেন ধরতে গিয়ে নাকটা ফেটে গিয়েছে আমার, এখান থেকে প্রচুর ব্লাডিং হয়েছিল।
এই আমি খেলি, আমি আমি খেলি ক্রিকেটে, সত্যি বলতে আমি মানে শুধু ক্রিকেটে খেলতে ভালোবাসি, আর এছাড়া কোনো খেলি না।
তো রোহানদা শুধু ক্রিকেট খেলে, তাও এখন আমি এতদিন ঘুরছি, বছর দুই তিনেক হয়ে যাচ্ছে, তবু কোনো খেলা খেলতেও দেখিনি। তো
এই কাজের চাপে ব্যস্ততার মধ্যে আর হয় না এরকম।
ব্যস্ততার মধ্যে তবু আমরা সময় বার করি খেলি। তো অ্যাকচুয়ালি খেলাটা আমাদের মানে ভালো মানে ভালোবাসিতে।
না হাডুডু খেলাটা ঠিক নয়, যেটা সত্যি কথা। হাডুডু খেলাটা হট করে আমাদের, আমরা যারা কাজ করি, আমরা আমাদের হচ্ছে কিছু করতে আমরা বেকার ঘরে বাড়িতে বসে থাকি না, তো আমাদের পক্ষে হাডুডু খেলাটা একদম ঠিক নয়।
তো সত্যি কথা বলতে ক্রিকেট খেলা ঠিক আছে, হাডুডু খেলাটা প্রচুর টাফ খেলা, লেগে যাওয়ার সম্ভাবনা।
আমি আগে ছোটোবেলায় খেলতাম, সত্যি কথা বলতে আমার হাতটা এখন উল্টে আছে, আর কি বলবো, বাম হাতটা আমার উল্টে আছে হাডুডু খেলে।
আমার ওই সেম সেম এই যে দামড়াটা দেখতে পাচ্ছেন, এটা আমার ডান হাত, রাইট হ্যান্ড, এখানে এটা ঘুরে গিয়েছে। ওই জন্য কালকের খেলার পরে এমনিতে গা তো প্রচণ্ড ব্যথা। বন্ধুরা এমনি কালকে খেলা করে প্রচণ্ড গা তো ব্যথা হয়ে আছে। সত্যি কথা বলতে মানে এমনি হাডুডু খেললে প্রথম দিন খেললে তারপরে অনেক গা তো ব্যথা হয়।
হ্যাঁ, ও বলছে আমার ঘুম পাচ্ছে।
আমার মামাই, তোমার কোন খেলাটা ভালো লাগে বলো তো? ঘুম পাচ্ছে?
আর আমার শরীরের কন্ডিশনটাও খুব ভালো ছিল না, সত্যি কথা আমার শরীরের
কে ঘুমাচ্ছে? এ পাগলি কিরকম ঘুমাচ্ছে? এই ঘুমাচ্ছ? বসো বসো বসো।
শরীরটা ভালো ছিল না, আজকের বাধ্যতামূলক যেতে হচ্ছে। আর ওই জন্য আমি কদিন ভিডিও পোস্ট করিনি। তো মোস্তাকিনের চ্যানেল থেকে ভিডিও আসছে, লিশান চ্যানেল থেকে ভিডিও আসছে সব। আর একটা কথা, অনেকগুলো ভিডিও আমার স্টক আছে, এবং দিদি চলে গিয়েছে, দিদি সে ভিডিওটাও আছে, দিদি থাকা অবস্থায় অনেকগুলো ভিডিও ছিল, সে ভিডিওটাও আছে, কিন্তু আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি শরীরের খারাপের কারণে। দশটার মতো, দশটা দশ দশখানা ভিডিও আমি করে রেখেছি, কিন্তু কোনো ভিডিও পোস্ট করতে পারছি না।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা মানে আমি আপনাদের একটা ভিডিওতে বলেছি আমি একটা দোকান করছি, মোবাইল সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান।
কি হলো?
তো ওটা নিয়ে একটু ব্যস্ত আছি, ওই জন্য ভিডিও দিতে পারছি না। তাই তারপরেও যতটুকু সময় পাচ্ছি অনেক ভিডিও দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখেন প্রত্যেকের একটা কথা বলছি, আমার তিনটে মানে পেজ আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে এক লাখ তেত্রিশ হাজার মতো ফলোয়ার্স আছে, ইউটিউবে তেতাল্লিশ, ফেসবুকে চল্লিশ। তো আপনারা যারা যারা প্রত্যেকে এম এম লাইভ নামে সার্চ করে দেখে নিয়ে একটু ফলো করবেন, শেয়ার করবেন। আমার মামা এখানে সেখানে।
আর একটা কথা বলি, আমার ভিডিও যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন, তো আমি পেজে যেগুলো না আপলোড করি আমার ইউটিউব চ্যানেল তার থেকে বেশি আপলোড করি, ঠিক আছে? তো আপনারা সবসময় চেষ্টা করবেন পেজ থেকে না দেখে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখার, কারণ ভাই আমি গরিব হয়ে যাচ্ছি আস্তে আস্তে, আমার পেজে কোনো ইনকাম নাই।
তো সত্যি কথা বলতে ফেসবুক ফেসবুকে যারা ভিডিও করে তারা জানে ফেসবুকে ইনকাম নেই, মানে প্রচুর কম, প্রচুর।
ওটা একটু কষ্ট করে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমি খুব উপকৃত হবো, আমি গরিব হয়ে যাচ্ছি।
সত্যি কথা বলতে ইউটিউবে ওয়ান মিলিয়ন ভিউজ আজ মানে উঠলে একটা ভালো মানে হেভি আর্নিং পাওয়া যায়, কিন্তু ফেসবুকে ওয়ান মিলিয়ন ভিউজ আসলে মানে পয়সা নেই বললে চলে।
হ্যাঁ, তো
সেটা মুখে বলছি না, তবে নেই বললে চলে। ওয়ান মিলিয়ন ভিউজে পয়সা নেই।
তো আমরা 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 স্ট্রাগল করি, অনেক পরিশ্রম করে ভিডিও করি। আপনারা যদি কষ্ট করে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন তো খুব খুশি হবো, যেটা সত্যি কথা। ফেসবুক থেকে তো প্রচুর ভিউজ আসছে, কিন্তু কিছু নাই, বেকার হয়ে যাচ্ছে।
আমার মামা এখানে এসো, এখানে এসো। তো সাইডে মিউজিক চলছে, যতটুকু পারার চেষ্টা করবো মিউজিকটাকে হটিয়ে দেওয়ার, যাতে না কপিরাইট পড়ে।
না না জল ওখানে
হ্যাঁ, কী খাবে তুমি? কি খেলে ভালোবাসো বলো?
জল কে খাবে? জল
তুমি কি খাবে? পানি খাবে?
সো গাইস এদিকে
কি খাবে?
ও জলে অ্যাড দিচ্ছে, দাও এটা
খাবো।
খুলে দাও মশাই, খাক দেখি কেমন খায়।
খেতে পারবো নাকি ড্রেসটাও নষ্ট করবে।
না না জল পড়লে ড্রেস তো আর নষ্ট হবে না, কিন্তু ওই খুল দাও। এদিকে টাকা, ভালো লাগছে জল খেতে?
এই তোমার কোন খেলা ভালো লাগে খেলতে? হ্যাঁ,
কোন খেলা ভালো লাগে? লুডু।
এই তো ও দুষ্টুমিটা ভালো লাগে।
ও দুষ্টুমি করতে ভালো লাগে। মোস্তাকিন হচ্ছে লিশান দাকে দেখে চিনতে পারিনি, ঠিক আছে? তা তুমি মারিয়ামকে চেনো, ওই যে ভিডিও করে বাচ্চাকে নিয়ে সোনামার সাথে?
আচ্ছা ওকে, চিনি বলতে ভিডিও দেখেছি সামনে।
ভিডিওতে নাম শুনেছো, জানো, কিন্তু ওনার সামনাসামনি দেখোনি, তাই তো? আজকে দেখলো, দেখে অতবম্ব।
হ্যাঁ, তো অনেকে ভিডিও করে, ওরকম সবাইকে চেনা সম্ভব না, প্রত্যেকের সত্যি কথা বলতে ব্যস্ত থাকি, প্রত্যেকের ভিডিও দেখতে পারি না। তো আজকের লিশানদার সাথে দেখা হলো, কথা হলো, আলাপ হলো, ভালো লাগলো। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ওইখানে হঠাৎ করে এসে গেছিলাম, ওই জন্য ভাবলাম যে একটা ভিডিও করে নিই, আর সময় পাচ্ছি না। বলেছি যে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান করছি, ওই জন্য ওটা নিয়ে একটু ব্যস্ত আছি, সেরকমভাবে ভিডিও দিতে পারছি না।
আর
তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন শেয়ার করবেন বেশি করে।
তো আমাদের একটা জিনিস চেষ্টা করবেন যে আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখার, M M life blog, M M life, free motion by Rohan YouTube channel, এগুলো থেকে ভিডিও দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ,
ফলে একটু কিছু হয়। ইউটিউব ফেসবুকে কিছু পাচ্ছি না, আর
যত অডিয়েন্স আছে দেখতে পাচ্ছি বেশিরভাগটা ফেসবুকে গিয়ে বেড়ে দেখছে, ফেসবুকে আর্নিং নেই।
সব ফেসবুকে গিয়ে ভিডিও দেখছি কিন্তু কিছু নেই, আমরা ফেসবুকে পেমেন্ট পাই না, ফেসবুকে
আর সত্যি কথা বলতে আপনারা আমাদেরকে ভালোবাসেন, ওই জন্য ভিডিও দেখেন। তো একটা কথা, ভালোবাসেন যখন আমাদের যেটাকে যেটাতে সুবিধা হবে, যেটাতে উপকার হবে সেটা করেন, ইউটিউব থেকে এসে দেখেন।
সুবিধা হবে, ফেসবুকে পেমেন্টই পাই না, কত কত ভিউজ চলে আসে কিন্তু পেমেন্ট পাই না, মানে হান্ড্রেড ডলার পর্যন্ত কমপ্লিট হয় না।
আপনারা গিয়ে মানে ফেসবুকে গেলে দেখতে পাবেন পনেরো ষোলো মিলিয়ন কুড়ি মিলিয়ন ভিউজ আছে। আমার একটা ভিডিওতে পাঁচ মিলিয়ন, একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন, মানে এরকম প্রতি মাস হেভি প্রচুর প্রচুর ভিউজ আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, কোনো আর্নিং নেই।
এটা বেকার, ফেসবুক বেকার, ফেসবুকটা
এটা হচ্ছে একটা ব্যাপার। তো ওই জন্য বলছি বন্ধুরা, যারা যারা ভালোবাসেন ভিডিও দেখেন, আমাদের ভালোবাসেন মানে ভিডিও ইউটিউবে দেখার চেষ্টা করেন।
হ্যাঁ ইউটিউব থেকে দেখার চেষ্টা করবেন। আপনারা যারা ফেসবুকে দেখছেন ইউটিউব থেকে দেখলে আমরা হচ্ছে প্রতি মাসে না মানে আর বলে লাভ নাই, পরে বলে দেবো একদিন কত কতটা হবে।
ঠিক আছে বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন সাপোর্ট করবেন, ভালো থাকবেন।
আসো তো, ভালো থাকুন সবাই।
আর অবশ্যই এই শোনো, কিছু বলে দাও, টাটা টাটা টাটা, এই টাটা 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 করো, টাটা টাটা। সত্যি কথা বলতে রাইট হ্যান্ডটা আমি এই ফোনটা ধরে আছি, ধরতেও পারছি না, এত পেন হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
এসো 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 এদিকে।